হাই ফ্রেন্ডস, আজকে 1st January সকালবেলা। এখন একটু রোদটা উঠেছে, তা নাহলে খুব মেঘ ছিল সকালবেলায়। এত হাওয়া দিচ্ছিল সকাল থেকে, কাচাকুচি করেছি অনেক, দিয়ে কলতলায় খুব হাওয়া দিচ্ছিলো, ওই জন্য টুপিটা পরে নিয়েছি। চাদর পরে কাচাকুচি করতে পারি না খুব, মানে চাদরটা পড়ে যায়, ভিজে যায়। সকালবেলায় কত মুরগি চলে এসছে বাগানে চড়তে, এসব পাশেদের পাশের বাড়ির মুরগি। তো 1st January কিছু স্পেশাল কিছু নেই, যেরকম দিন কাটে সেরকমই। সকাল থেকে উঠে কাচাকুচি খানিক করে নিয়েছি, এখনও মেলা হয়নি। এই যে এক বালতি এক বালতি কাচাকুচি করা হয়েছে। আর এখানে মেয়েরটা মিলেছি, শাশুড়ি মাও সকালবেলা মিলে দিয়েছে শাশুড়ি মারটা। আর দেখি সারাদিন কি করি, তারপরে আপনাদের দেখাবো। এই যে মেয়ে পড়তে বসে গেছে, ওর একটু ঠান্ডা লেগেছে, গামছা নিয়ে বসেছে, নাক কাটছে। আর এদিকে শাশুড়ি তরকারি কাটছে, নাক মুছছে আর পড়ছে। এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাত, একদিকে রোমা কলাই সেদ্ধ হচ্ছে। মেয়ের পড়াশোনা হয়ে গেছে, এবার মানে মটরশুঁটি ছাড়াতে বসেছে ঠাকমার সাথে। মটরশুঁটি মটরশুঁটিগুলো ছাড়া রাতে কচুরি করব। আর এই যে খাবার আগে প্রত্যেক দিন সকালবেলায় আমরা কাককে খেতে দিই। আমার মেয়ের কাণ্ড দেখুন, কাককে খেতে দেবে, কাকে যে খাওয়া হয়ে যাবে সব কাকগুলোকে উড়িয়ে দেবে, তাড়িয়ে দেবে, কাকের পেছনে দৌড়াবে, দৌড়ে দৌড়ে কাকদের সঙ্গে খেলা করে। এই যে জলখাবার নিয়ে বসে গেছি, রোমা কলাই, তারপরে একটু পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর শাক আলু আর রুটি, রুটিগুলো একটু ভেজে নিয়েছি তেলে। আর দুপুরবেলা সিম্পল রান্না, বাঁধাকপি, ডাল, শাক ভাজা আর ডিম ভাজা আর চাটনি। এই রান্না। সেদিনকে কিছু মাছ মাংস আনেনি, তারপরের দিন করলাম। বিকালবেলায় একটু পার্কে চলে এসেছি। পার্কে এসে ওর বন্ধুকে পেয়ে গেছে। আর একটা বিড়ালটা দেখুন কি মোটা হয়েছে, একদম ঘুমোচ্ছে। ওর বিড়ালটার খাবার খুবই আছে, মানে একজন আছে পাশে, সে আবার দুধ ভাত দিয়ে যায়, বিড়ালটা খায়। তো পার্কটায়, বাড়ির পাশেই পার্কটা, পার্কে ফুল গাছ লাগিয়েছে। এবারে তাও বেশি ফুল গাছ লাগায়নি, আগেরবার খুব বেশি লাগিয়েছিল, গাঁদা গাছগুলো লাগিয়েছিল, এবারে গাঁদা ফুল অত লাগায়নি, জেনেলিয়াগুলোই লাগিয়েছে দেখলাম বেশি। তো এই যে মোটামুটি পার্কটা ভালোই, অনেক বয়স্ক মানুষরা এসে বসে গল্প করে।
হুম, এই কটা ফুল আছে। এখন তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, একটু সন্ধে সন্ধে হয়ে যাচ্ছিলো, অন্ধকার হয়ে যাচ্ছিলো, ওই জন্য ক্যামেরা আলোটা ভালো ফোকাস হয়নি। এই দিকটা একটু ওইখানটা বসার একটা জায়গা আছে। আর এই যে ভালোই ঠান্ডা পড়েছিল সেদিনকে, সোয়েটার চাদর নিয়ে বেরিয়ে পড়েছিলাম। বিকালবেলাটা একটু ঘুরে এলাম, 1st January একটু ঘুরতে যাব না, আমরা পিকনিক করি, আমাদের পাড়ার একটা গ্রুপ আছে, পিকনিক করি। আসলে একজনের শরীর খারাপ হয়েছে বলে আর এবছর পিকনিকটা হয়নি, আর একজন ছিল না, বাপের বাড়ি গেছিলো, দিয়ে সেই কারণে এবছর পিকনিকটা হয়নি। তা নাহলে পিকনিকটা হবে, কিন্তু পরে হবে। 1st January দিনই আর হলো না সেদিনকে, সেজন্য একটু মনটা খারাপ। তাই জন্য চ পার্কেই ঘুরে আসি। রাতে এসে এই যে মটরশুঁটির কচুরি আর আলুর দম সব খেতে বসে গেছে, রান্না টান্না করলাম। তোমাদের কেমন কাট